আরে বেটা গরম লাগে তুই।
জি খান সাহেব খুলছি, খান সাহেব খুলছি। খান সাহেব এবার কিন্তু বড় গরু কিনতে হইবে,
হুম, গরু তোর তো গরুর টেনশন নাই।
টেনশন আছে খান সাহেব, আমার এবার আমার এবার বেশি গোস্ত দিতে হইবে।
কি হয়েছে? কি হ্যাঁ দেখ মনে পড়ে। এই ইমাম সাহেব আসেন।
জি খান সাহেব আসতেছি।
আসেন। আপনি আমার কথা বললিয়া ওই বাজারে ইলেকট্রনিক দোকান দিয়া, হ্যাঁ বাকি নেন তো।
আপনার কথা বললে কি আমি ইমাম সাহেব বাকি আনলে আমার দেবে?
আপনি কিরকম কথা বলেন? খান সাহেবের কথা বললে কে বাকি দেবেন আপনারে? খান সাহেবের কথা
এটা এটা কিন্তু আমি পছন্দ করলাম না। আপনি আমার কথা বাকি আনবেন, বাকি দেবেন নাকি?
দোকানে এলে দেওয়া বন্ধ হয়ে যাবে ইমাম সাহেব।
তাই ওই কটা রইলো গরু, তাহলে কোনটা
বড় বড় গরু।
বড় গরু? আচ্ছা ঠিক আছে, তাহলে
খান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
আরে কালকে বাড়িতে আসছো পরশু, ওই কোরবানির দিন ছোট ছোট দুটো গোস্ত দিয়ে দেবো অনেক।
আচ্ছা
তাই আমরা চল হাটের দিক যাই।
খান সাহেব, আপনারে আমি হাঙ্গা জায়গা বিছরে মুখে আব্বা অসুস্থ হয়ে পড়ছে, খুলনা লই যাওয়া লাগবে,
কে তো ডাক্তার দেখা তো যা লই যা।
টাকা নাই।
এই ছাড়ি নামা, আমি দেরি হয়ে যাই। আরে এক হাজার টাকা দিয়ে দে।
খান সাহেব এক হাজার টাকা কি করবো, ওদিকে টাকা লাগবে দুর্নীতি, আব্বা অসুস্থ, খুলনা লই যাওয়া লাগবে।
আমার গরু কিনতে দুই লাখ টাকা লাগবে, তিন লাখ টাকা লাগবে গরু কিনতে।
না খান সাহেব করা টাকা দিয়ে যান, মোরে করা টাকা দিয়ে যান।
আর এবারে কোরবানি যাই লোক রে, কোন ব্যাপারটা?
খান সাহেব খান সাহেব ওরে ভরে না, করে টাকা দেন, মোরে জায়গার টাকা করে দেন, মোরে জায়গার টাকা করে দেন।
ওই মিয়া, খান সাহেবের উপর কথা কন কা? কোরবানি দিলে এর পরে টাকা দেবো অনেক।
তোর জায়গার টাকা পাঁচ বছর দশ বছর বিশ বছর হইবে, তোর জায়গার টাকা আমি দেবো অনেক পরে। এখন কি আমি
আব্বা অসুস্থ, আব্বা
আমি গরু কিনে লই
আপনার বিচার করবে আল্লাহ। আজ আব্বা অসুস্থ করে টাকা আছে এই দেন নাই।
এই এইরকম গরু কিনতে গেলে ওই
ওইরকম বর্দ হয় খান সাহেবের কিছু হয় না, খান সাহেবের অনেক টাকা আছে।
ইমাম সাহেব শোনেন, আপনি ওই যে মসজিদের জায়গা আছে সব আপনি ই করে রাখবেন, ঠিক আছে?
খান সাহেব একটা কথা বলি, এই এইরকম কোরবানি হয় না। আপনার দেনার পাওনা না পরিশোধ করে আপনি যদি এইরকম কোরবানি দেন তাহলে তো এটা কোরবানি কবুল হবে না।
হুজুর একটা কথা বলি, আপনি আমার মসজিদে চাকরি করেন, আপনি আপনার চাকরি লই থাকেন। খান সাহেবের কিটে ভালো হইবে খারাপ হইবে আপনার কাছে সে বুদ্ধি আমি জিজ্ঞাসা নি হুজুর, বুঝছেন? আপনি যদি এরকম কথা বলেন আপনার চাকরি আমি রাখবো না, কারণ আপনি চাকরি কি বাঁচাবেন না আমাকে জ্ঞান দেবেন, বুঝছেন? এই আসো আপনি যান।
খান সাহেবের এই মানুষের সাথে দুর্ব্যবহার আল্লাহ জানে তার উপর কপালে কি আছে। আল্লাহ তাকে সঠিক দুবুঝ দান করুন।
দেখছেন খান সাহেব, হুজুরে আমা আম্মের তা খাইয়া আম্মের মসজিদে চাকরি করিয়া হে কিরকম কথাবার্তা কয়। এইরকম হুজুর রাহার কোনো দরকার নেই।
ওর মেসল লাগে খান সাহেবের যাই লই,
মগো বেড়া খান সাহেব আছে, টেনশন আছে বেড়া, ল ভাই খান সাহেব সামনে আছে, ল
ওরা যা করে করুক, মগো খান সাহেব তো আছেই।
ল।
আসসালামু আলাইকুম খান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মুইয়ান যাইলো গরু কিনতে, তোরা এখন আইস কোথায় দিয়া?
খান সাহেব কিছু শুনছেন?
কি হইছে?
আপনাদের জায়গাটা দিলেন, হ্যাঁ, ওই জায়গা এই আপনি দিচ্ছেন এখন ওরা দি এই এই তো বড় মেয়ে আপনি কন দি।
হ্যাঁ ওই উত্তরকান্দার।
ওই যে জায়গাটা দিয়েছিলেন আপনি, হ্যাঁ ওই ওই তোরা সালিশি মালিশি বয়সে কেন কি হরবেন হরেন, মাথা মাথা ঠিক নেই বুঝলেন, আর কি হরবো কইতে পারি না।
হ্যাঁ কি সেটা? হ্যাঁ ওই তা আমি গরুটা কিনে আই, গরুটা কিনে আই, আর ওই তোর অল্লগে বুঝ কর, আমি গরু কিনে আই. এই ওই খরচা দিয়ে লইয়া যা,
জি আচ্ছা
আচ্ছা ঠিক আছে খান সাহেব।
আচ্ছা ঠিক আছে।
খান সাহেব, খান সাহেব,
বাসায় যাইয়া সুন্দর করিয়া ফেরিস নামাই দিয়ে আসবা।
হ্যাঁ, নামাই দিয়ে মু।
এই ফেরিস নিয়ে একটু ডাক না পড়ে।
না পড়বে না, না পড়বে না, ঠিক আছে।
হুম ঠিক আছে, আচ্ছা টাকা দিয়ে তোমার ভাবির কাছে।
হ্যাঁ, গোস্ত দেবেন না?
রে আল্লাহ, গোস্ত কোরবান দিন আসছে, সকালে কাজবাজ করিয়া একশো গ্রাম গোস্ত নিয়ে যাই তুমি।
হ্যাঁ হ্যাঁ, না একশো গ্রাম গোস্ত দিই আমি ওর মুখি, আমি একশো গ্রাম গোস্ত দিই।
আচ্ছা আড়াইশো গ্রাম দেবো না, যাও দেখে নি।
না না না, গোস্ত লাগবে দু তিন কেজি।
আচ্ছা আমি এক কেজি দেবো না, যাও। এবং কাঠ আছে, গরু কিনতে যাই আমি। চল আসো।
আচ্ছা, যান যান যান, আমি চলে যান।
খান সাহেব মোর একটা আবদার রাখবেন।
কি এই গরু কিনতে যাওয়ার সময় কত বাধা বিপত্তি তোরা দিলি বেটা।
মোর এবার এবার না খান সাহেব মোর একটা আবদার রাখেন খান সাহেব, মোর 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 সাইরেন খুরন দিয়ে না,
কি আবার তুই তুই নেওয়া না প্রত্যেক বছর দুয়ান?
এবার সাইরেন দিয়ে।
না না তোর চাষি হলে রাখবি বেটা।
হ্যাঁ আচ্ছা তাহলে দুয়ন দিয়ে সমস্যা নেই।
হয় ও কি বাড়িতে ফোন দিলি কে?
দেখেন তো কি লগি দিলে তা আমি আড়ে আইছেন।
মনে গো না না মনে হয় গরু বড়টা কিনতে কইছে।
হ্যাঁ ও দেখেন এই হইতে পারে। দেখেন
হ্যালো কি ও আব্দুল মোরে ধর,
কি হয়েছে খান সাহেব, কি হয়েছে খান সাহেব,
বাড়ি আগুন লেগে সব শেষ, বাড়ি পুড়ে গেছে।
কি হয়েছে খান সাহেব? আরে আলে আলে মৌ কোরবানি কি হইব খান সাহেব?
আহ।
আরে গরু গরু কোন সাহেব? ও খান সাহেব গরু কি হইবে? আরে আল্লাহ আমার খুড়া, আরে আমার খুড়া। ও খান সাহেব।